শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে চলে গিয়েছি এই কিচেন রুমে, তারপরে নাস্তা রেডি করে নিয়ে এলাম আমার বেডরুমে, এখন বসে খাচ্ছি। কাব্য, মাসবিল, নভেরা ওরা খেয়েছে। আজ তো শনিবার, আমার হাজব্যান্ডের স্কুল নেই, কোচিং আছে, তো উনি সকালে চলে গিয়েছে, এখনও আসেনি, 12টার দিকে আসবে। তো এই তো সংসারের আপডেট তোমাদের দিয়ে দিলাম। সঙ্গে আছে চা নিয়েছি। গতকাল যে রুটি বানিয়েছিলাম না, চাউলের গুঁড়ো দিয়ে রুটি পিঠা, ওটা দিয়ে মাংস ঝোল দিয়ে খাচ্ছি। সুজি দিয়ে খাবো না, কারণ চা খাবো তো এজন্য। তো ঠিক আছে ফ্রেন্ডস, একটু ঠান্ডাও লেগেছে আমার, ঠান্ডায় ভালো লাগছে না। ফ্রেন্ডস, এত ঠান্ডা লেগেছে তো সারা রাত ঠান্ডায় ভালো ঘুমাতে পারিনি। তো আমার হাজব্যান্ড তো এটা দেখেছে যে ভীষণ ঠান্ডা লেগেছে আমার। সে কি করেছে, ফজরের নামাজ পড়ে এই কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছে, সব। দেখো। তারপরে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, সে গোসল না করে আবার দৌড়ে চলে গেছে স্কুলে। তো এখন আমি আবার কি করলাম, আরবি পড়ে আসছে, ওকে নাস্তা বানিয়ে তারপরে একটা রুটি খেয়েছি একটু আলু ভাজি দিয়ে। গতকাল আলু ভাজি করেছিলাম, তো ওইটা একটু রেখে দেই আমি বক্সে করে সকালে খাওয়ানোর জন্য রুটি দিয়ে। তো ওটা দিয়ে খাইয়ে পরে গেছে, মাত্র গেছে। আর আমি একটু চা বসিয়েছি। চা ছাড়া কি বাঁচা যায় বলো? অসুস্থ হলেও কিছু না খেতে পারলেও চা খেতে পারি। তো এই তো, আর এই শুকনাগুলো এখানে তুলে রেখেছে, মশারিটা এভাবেই আছে, তো থাকুক, আগে ঠিকঠাক হই। তো শবে বরাত তো গেলই, এখন ভেবেছি কিচেনের যাবতীয় কাজটা রেখে দিয়েছিলাম যে শবে বরাতের পরে করব, কিন্তু জানি না করতে পারবো কিনা, কারণ প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডাটা বেশি বেড়ে যায় রাতে, বুঝছো? তো ভাবছি যে না, এগুলো ধোবো না, আর এগুলো যদি বের করে ধোয়া শুরু করে আমার হাজবেন্ড ভীষণই রেগে যাবে, বলবে আগে তুমি বাঁচবে তারপরে তো এগুলো করবে, এগুলো করা কি জরুরি, এরকম শুরু করবে। এই তো দেখো চা বসিয়ে দিয়েছি, আমার চা প্রায় হয়ে গেছে। নভেরা তো ভাজি দিয়ে রুটি খায় না, ওর জন্য একটু চা বসাবো। আগে আমার চাটা নামিয়ে নিই, তারপরে।
আসছো কেন? লেখো মাম্মি। ব্যাস, একদম ক্লিন। এখন গ্যাস স্টোভটা একটু ক্লিন করব। অল্প কটা থালা বাসন আছে, এগুলো একটু ধুইতে হবে। প্রেশার কুকারটা শবে বরাতে নামিয়েছিলাম, আর ওঠানো হয়নি, এখন উঠিয়ে রাখবো। ফ্রেন্ডস, সব কিছু তো ধুয়ে নিয়েছি, এখন একটু ভাত বসাই দিব। অল্প একটু ভাত আছে, এই জন্য আর অল্প একটু চাল দিব, বেশি দিব না। এক পটের মতো ভাত আছে। আজ গোসল করিনি, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন নামাজ পড়বো। চলো। প্রচুর ঠান্ডা লেগেছে, অনেক বেশি ঠান্ডা লেগেছে। ছেলে আমার গাড়ি চালাচ্ছে, নামাজ পড়ে ওদেরকে খাওয়াবো। ফ্রেন্ডস, নামাজ শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে খেতে বসছি, ওদের খাওয়া শেষ।
আমি মাছ খাইছি, মাছ খাইছি,
ইলিশ মাছ দিয়ে খাচ্ছি।
আমরাও মাছ খাইছি। না মা, মা দেখো বাচ্চাদের কাটা উঠাও।
মাছ দিয়ে মাখিয়ে নিয়েছি।
Hello guys. Frog.
বলো।
FROG. Frog.
Frog অর্থ?
ব্যাঙ।
পড়ো।
না, আমাদের বাড়ি না ফ্রগ আসে।
হ্যাঁ হ্যাঁ, লেখো।
কেন?
ফ্রেন্ডস, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, পরে তো উঠলাম, নামাজ পড়েছি, বাহিরে আলো দিয়েছি, তারপরে কাব্য মাসবিলকে একটু খাওয়াইলাম, হাত মুখ ধুইয়ে ফ্রেশ করিয়ে এখন পড়তে বসিয়ে দিয়েছি। আর চলে এলাম কিচেনে। দুপুরে রান্না করেছি, ইন্ডাকশানটাও পরিষ্কার করিনি, এখন একটু পরিষ্কার করে নিব।